মাশাআল্লাহ, Kankrej shark, one of the exclusive bull of Samayer Agro. এটা খুব সুন্দর একটা চেইন করা দেওয়া হলো, খুবই সুন্দর মাশাআল্লাহ।
لأجاريهم قلدت ظاهر ما فيهم.
Early morning love, she get it good from she rise, but put it on so good and
Flow Mus'ab ما بناطر هالكتاب يلا بهالكتاب.
এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের।
दीवाना हाय कहाँ गई वो रात।
ভালোবাসলে শুধু টাকাকেই বাসা উচিত, মানুষকে নয়, কারণ এখনকার মানুষের ভালোবাসা।
কোরবানির পশুগুলোর পোষ মানা শেষ। মালিক টাকার জন্য পশু বিক্রি করে কান্না করবে, আর পশু সে মালিকটা হারিয়ে কান্না করবে। আবারও প্রমাণ হয়ে গেল টাকার কাছে ভালোবাসা এভাবে শেষ।